দুর্গাপূজার দশমীর দিন মা দুর্গার চরণ থেকে চুপচাপ তুলে আনুন এই একটি ফুল। মায়ের আশীর্বাদে রাতারাতি সৌভাগ্যশালী হবেন। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি এবং ঘর থেকে বাস্তুদোষ তো দূর হবেই, শুধু তাই নয় বন্ধুরা, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে দুর্গাপুজো। দুর্গাপুজোর জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে এবং দুর্গাপুজোর এই কয়েকদিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী মানুষ নিজের সমস্ত দুঃখের কথা ভুলে গিয়ে মায়ের আগমনের আনন্দে মেতে ওঠেন। তবে দুঃখের কথা, দুর্দশার কথা ভুলে গেলেও দুঃখ দুর্দশা কিন্তু জীবনে থাকবেই। কিন্তু যদি দুর্গাপুজোর সময়কালে মা দুর্গার আশীর্বাদ লাভ করা যায় বন্ধুরা, তাহলে কিন্তু অনেক সৌভাগ্যশালী হওয়া যায় এবং মায়ের আশীর্বাদে আগামী এক বছর বাধা বিপত্তি মুক্ত হয়ে জীবন যাপন করা যায়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই ফুল এবং কিভাবে সেটি মায়ের চরণ থেকে তুলে আনবেন। যদি খুব ভাগ্যশালী হন তাহলে অবশ্যই কিন্তু পাবেন। অনেকেই এই ফুলটির কথা জানেন, তাই জন্য খুব সজাগভাবে দেখবেন যেন আপনারাও সেই ফুলটি সংগ্রহ করতে সক্ষম হন। তাহলে কিন্তু জীবনটা অনেকটাই সহজ হয়ে যাবে বন্ধুরা। কি সেই ফুল, কিভাবে সেই ফুলটি সংগ্রহ করবেন এবং তারপর আপনার ঘরে কোথায় সেটি রাখবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস ও উপায়বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলছে নবরাত্রি। নবরাত্রিতে নয় দিন ধরে মা দুর্গার পূজা হয় এবং দশমীর দিন মা দুর্গার বিসর্জন হয়ে থাকে। বাংলায় বেশিরভাগ জায়গাতেই সপ্তমী, অষ্টমী, নবমী মায়ের পুজো হয়ে থাকে এবং দশমীর দিন মাকে বরণ করে তারপর মাকে বিসর্জন দেয়া হয়। মায়ের চরণ থেকে এই ফুলটিও আপনাদের সংগ্রহ করতে হবে দুর্গাপুজোর দশমীর দিন।
বন্ধুরা, দুর্গাপুজোর দশমীর দিন অনেক সময় পুজোর প্যান্ডেলে গিয়ে বা যেখানে মণ্ডপ আছে সেখানে গিয়ে খেয়াল করবেন যে যেখানে মায়ের প্রসাদী ফুলগুলো রয়েছে, মা দুর্গাকে যে ফুল দিয়ে অঞ্জলি দেওয়া হয়, যে ফুল দিয়ে মায়ের পুজো করা হয়, সেই ফুলগুলি অনেক প্যান্ডেলেই স্তূপাকারে একটি জায়গায় রাখা থাকে। সেই সমস্ত ফুলগুলোই কিন্তু মায়ের প্রসাদী ফুল, অর্থাৎ সেগুলি দিয়ে মায়ের পুজো করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে মায়ের চরণের কাছে সেই ফুলগুলো রাখা রয়েছে, সরানো হয়নি। সব থেকে ভালো হয় যদি মায়ের চরণের কাছ থেকেই সেই ফুলটি আপনি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, মা দুর্গাকে অপরাজিতা বলা হয়। মা দুর্গার পুজো নীল অপরাজিতা দিয়ে করলে জীবন যুদ্ধে অপরাজিত থাকা যায় এবং মায়ের আশীর্বাদ পাওয়া যায়, কারণ এই ফুলটি দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। ফুলটি হচ্ছে, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন, নীল রঙের অপরাজিতা ফুল। হ্যাঁ বন্ধুরা, নীল রঙের যে অপরাজিতা ফুল, যেটি আমরা সাধারণ চোখে দেখে হয়তো বুঝতে পারি না, সেটি কিন্তু সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল। যেমন শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল চড়ালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রীত হন এবং মনস্কামনা পূর্ণ করেন। ঠিক সেরকমভাবেই ভগবান শ্রী নারায়ণেরও অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে নীল অপরাজিতা ফুল। দেবী লক্ষ্মীর মস্তকে দেয়া হয় নীল রঙের অপরাজিতা ফুল। যে গৃহে এই গাছ থাকে সেই গৃহে থাকে না কোনো রকম বাস্তুদোষ। বন্ধুরা, মা দুর্গার পুজোতে অবশ্যই যে ফুলটি লাগে তার মধ্যে প্রধান ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। এই ফুল দিয়ে দেবী দুর্গার পূজা করতে পারেন, আপনি কিন্তু জীবনে শক্তিশালী হবেন। দেবী দুর্গার আশীর্বাদে জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি পাবেন। আপনি কখনো ভেঙে পড়বেন না, আপনি কখনো পরাজিত হবেন না। সেই নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে কিন্তু দেবী দুর্গার পুজো যে কোনো মণ্ডপেই হয়ে থাকে। এবং যদি আপনি সেই ফুলটি মায়ের চরণ থেকে পান তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী ভাববেন বন্ধুরা। কারণ অনেকেই জানেন যে মা দুর্গার চরণ থেকে এই নীল রঙের অপরাজিতা ফুল যদি সংগ্রহ করে রাখা যায় নিজের ঘরে, তাহলে কিন্তু জীবন যুদ্ধে জয়ী হওয়া যায় এবং রোগমুক্ত হওয়া যায়, যেটা আমাদের সকলেরই একান্ত কাম্য। গত বছর আমিও এই ফুলটি সংগ্রহ করেছিলাম এবং আমার যারা পরিচিত আছে তাদের সবাইকে বলেছিলাম। কিন্তু এখন এই জিনিসটি প্রায় প্রত্যেকেই জানেন, সেই জন্য কিন্তু খুব সজাগ থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন যে কখন আপনি ফুলটি মায়ের চরণ থেকে নিয়ে নেবেন। যদি আপনি ঠাকুরমশাইকেও বলেন তিনিও হয়তো আপনাকে দেবেন, কিন্তু বন্ধুরা যদি নিজের হাতে আপনি সেটি নিতে পারেন তাহলে সেটি সব থেকে ভালো হয়। আপনি এটি দুর্গা দশমীর দিন নেবেন, কিন্তু যদি আপনি ভাবেন যে দুর্গা দশমীর দিন হয়তো পাবেন না, তাহলে যদি প্যান্ডেলে আপনি মা দুর্গার চরণের কাছে সেই ফুলটি দেখতে পান, আপনার চোখে পড়ে যায়, তাহলে আপনি সেদিনই সেটি সংগ্রহ করে রাখতে পারেন। তবে বন্ধুরা বলে রাখি বন্ধুরা যে এই ফুলটি যখন নেবেন তখন দেখবেন যেন কেউ না দেখতে পায়, কারোর দৃষ্টি যেন না পড়ে, সেই বিষয়ে খেয়াল রাখবেন। এবং বন্ধুরা সেই ফুলটি নেয়ার পরে একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে তারপরই রাখবেন, যেখানে সেখানে ফেলে রাখবেন না। হয়তো আপনি সেরকম কিছু খাবার খেয়েছেন, যেটি হয়তো আমিষ জাতীয় কোনো খাবার হয়তো খেয়েছেন, আপনি হয়তো প্যান্ডেলে ঘুরছেন, সেরকম অবস্থায় আপনি সেই ফুলটি দেখলেন এবং আপনি নিয়ে নিলেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। দেখুন বন্ধুরা, যে কোনো পুজো পাঠ, যে কোনো নিয়ম বা টোটকা বা উপায় প্রতিকার যাই বলুন না কেন, সমস্ত কিছুর মধ্যে কিন্তু শুদ্ধতার প্রয়োজন। আপনার শরীরের শুদ্ধতা, আপনার মনের, আপনার বস্ত্রের শুদ্ধতা, এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আপনি শুদ্ধ বস্ত্রে কোনো মণ্ডপে গেলেন এবং পরিষ্কার হাত রয়েছে, সেখানে আপনি একটি লাল শালু কাপড় সাথে নিয়ে যাবেন, সেখান থেকে ফুলটি নিয়ে লাল শালু কাপড়ের মধ্যে করে নিয়ে আপনি ঘরে নিয়ে আসবেন, সেটি সঠিক ব্যাপার। কিন্তু হয়তো আপনি ঠাকুর দেখতে গেছেন, কিছু খেয়েছেন, আর বাঙালিরা তো সাধারণত অনেক রকম খাবারই খেয়ে থাকেন ঘুরতে বেড়াতে গিয়ে, এবং তারপর সেই হাতটি দিয়েই আপনি সেই ফুলটি তুলে নিলেন, তাহলে কিন্তু সেটি কোনো কাজ হবে না। তার থেকে ভালো বন্ধুরা, আপনারা দুর্গা দশমীর দিন সকালবেলা স্নান সেরে কোনো মণ্ডপে গিয়ে সেই ফুলটি জোগাড় করার চেষ্টা করুন। দেখুন, যদি আপনার ভাগ্য সহায় হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই পাবেন, যদি ভাগ্য সহায় না থাকে তাহলে হয়তো নাও পেতে পারেন, দুঃখ করবেন না, আপনি অন্য কোনো মণ্ডপে গিয়েও চেষ্টা করতে পারেন। তারপর সেই ফুলটি মায়ের চরণ থেকে নিয়ে নিজের মাথায় ঠেকাবেন, মায়ের কাছে প্রার্থনা জানাবেন, আপনার মনস্কামনা জানাবেন, জানাবেন যেন আগামী এক বছর আপনার অত্যন্ত ভালো কাটে, আপনাদের পরিবারের সকলের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, পরিবার থেকে রোগ এবং দারিদ্রতা দূর হয় এবং পরিবার আনন্দ এবং অর্থে ভরে ওঠে, সুখ আনন্দ সৌভাগ্যে ঘর ভরে ওঠে, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হয়। লাল কাপড়ের মধ্যে অর্থাৎ লাল শালু কাপড়ের মধ্যে সেই ফুলটি নিয়ে আপনি আপনার ঘরে চলে আসবেন। ঘরে এসে সেই ফুলটি আপনার পরিবারের যে কজন সদস্য আছে সবার মাথায় ঠেকাবেন। আপনার বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে, পড়াশোনা করছে, উচ্চশিক্ষার চেষ্টা করছে, সে তো একটা নির্দিষ্ট জায়গায় বসে, তার যে বুক সেলফ তাতে আপনারা সেই ফুলটি ঠেকিয়ে দেবেন। আপনি যদি ব্যবসায়ী হন, আপনার কাজের জায়গাতেও সেই ফুলটি ঠেকিয়ে দেবেন। আর আপনি ঠাকুর ঘরের, আপনার ঠাকুরের সিংহাসনে যদি কোনো ভালো জায়গা থাকে তার মধ্যেও সেই ফুলটি রাখতে পারেন। এবং যদি চান আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি হোক, আপনি আপনার লকারেও একটি ভালো জায়গায় সেই ফুলটি রাখতে পারেন। যখনই কোনো কাজে কেউ বেরোবে, মানে কোনো ইন্টারভিউ দিতে, বা যদি আপনি ব্যবসায়ী হন, কোনো একটা ভালো কাজে বেরোচ্ছেন যেখান থেকে আপনার একটা ভালো সুযোগ আসতে পারে, বা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা উচ্চশিক্ষার জন্য কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, এরকম যদি কোনো ইম্পর্টেন্ট কাজে আপনি হয়তো বেরোচ্ছেন বা এরকম কোনো কাজে যাচ্ছেন যাতে যদি আপনি সফল হন তাহলে আপনার জীবনের মান উন্নত হতে পারে। আমি আশা করছি বোঝাতে পারছি কথাটা। এরকম কোনো জায়গায় যদি যান বা কোনো ভালো পরীক্ষা দিতে যাচ্ছেন, এরকম কোনো জায়গায় যদি যান, তাহলে সেই ফুলটি শালু কাপড় সমেত আপনার লকার থেকে বার করে নিয়ে এসে যিনি বেরোচ্ছেন তার মাথায় ঠেকিয়ে দেবেন এবং মা দুর্গাকে সহায় করবেন। আমরা যখন বাড়ি থেকে কেউ বেরোয় তখন কিন্তু অবশ্যই বলি দুর্গা দুর্গা, অর্থাৎ এই কথাটির অর্থ হচ্ছে, এই কথাটি মা দুর্গাকে স্মরণ করা হয় মানে মা দুর্গার সহায় যদি থাকে তাহলে কিন্তু কোনো আপদ বিপদ হয় না এবং সেই যাত্রা শুভ হয়। এই জন্য কোনো যাত্রায় যখন কোনো মানুষ বেরোয়, কেউ যখন স্কুলে যাচ্ছে, অফিসে যাচ্ছে বা বেড়াতে যাচ্ছে, যে কোনো কাজে যাচ্ছে, যিনি ঘরে রয়েছেন তিনি মুখ দিয়ে এই কথাটি বলেন দুর্গা দুর্গা, যাতে তার যে কাজে সে যাচ্ছে সেটি যেন সফল হয় মা দুর্গার আশীর্বাদে এবং দুর্গা যেন তাহার সহায় থাকে এবং তার কোনো রকম আপদ বিপদ না থাকে। এই কথাটি বলার মূলে আমাদের লক্ষ্য এটাই থাকে যখন আমরা কথাটি বলি দুর্গা দুর্গা। তাই বন্ধুরা, যে বাড়ির ওপর, যে ব্যক্তির ওপর মা দুর্গা সহায় আছেন সেই ব্যক্তির কিন্তু সর্বদা উন্নতিই হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই উপায়টি করে দেখুন। এই উপায়টি করতে না আপনার অর্থ লাগবে, না আপনার কাউকে কোনো পয়সা দিতে হচ্ছে, না সেরকম কষ্ট হচ্ছে। শুধুমাত্র মা দুর্গার ওপর বিশ্বাস রেখে এবং নিষ্ঠা সহকারে কাজটি করুন, খুব ভালো ফল পাবেন। মা দুর্গার আশীর্বাদে আগামী এক বছর আপনাদের আশা করছি অত্যন্ত ভালো কাটবে। তবে নবরাত্রির আগেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তাতে বলে দিয়েছিলাম যে নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার ঘরে ঢোকাবেন না, সেটি কিন্তু অবশ্যই পালন করবেন। যদি আপনি আজকে ভিডিওটি দেখছেন তাহলে আজকের থেকেই আপনি আমিষ জাতীয় খাবার আর খাবেন না, অন্তত নবরাত্রি চলাকালীন সময়কালে খাবেন না। এবং দুর্গাপুজোর সময় আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সামান্য হলেও খাদ্য বা অর্থ বা বস্ত্র দান করুন, এতে কিন্তু মা দুর্গার আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কিন্তু এর ফলে দূর হয়ে যেতে পারে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গা পুজোর অনেক শুভেচ্ছা।